আসুন আজ আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নিই, যা হয়তোবা আমাদের অনেকেরই অজানা। আমার প্রশ্নটা হচ্ছে, মুসলমান হয়ে হিন্দুর বিয়েতে দাওয়াত খাওয়া জায়েজ কিনা? উত্তরে বলা হচ্ছে, দেবতার উদ্দেশ্যে উৎসর্গ করা খাবার এবং হারাম কিছু বাদে যে কোনো খাবার খাওয়া যাবে। গোঁড়াপন্থী কিছু মুসলিম সরাসরি নিষিদ্ধ বলেন। তাদের এই ধারণা ভুল। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে যে শুধু হিন্দু নয়, যে কোনো ধর্মের লোকের বাড়িতে খাওয়া জায়েজ আছে। তবে মনে রাখবেন, তাদের দেবতার জন্য উৎসর্গ করা খাবারগুলো খেতে নিষেধ করা হয়েছে। আর যারা এটার বিপক্ষে বলছেন, আমি তাদেরকে বলবো যে আপনি একটু আপনার নিজের শরীরের দিকে তাকিয়ে দেখবেন, তা হিন্দুদের তৈরি কোনো পোশাক কিংবা অলংকার আপনার শরীরে ঝুলছে কিনা। কারণ খাওয়া যদি জায়েজ না হয় তাহলে ওইগুলো জায়েজ না। আপনি পায়ে যে জুতা পরেছেন সেটাও কোনো হিন্দুর বানানো কিনা। আপনি যে উপকরণ দিয়ে রান্না করবেন তাও কোনো হিন্দুর ক্ষেতের ফসল বা হিন্দুর তৈরি কোনো মশলা কিনা। এইসব অবশ্যই খেয়াল রাখবেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।